আসসালামু আলাইকুম আশরাফুল ভাই, তারপরে আমাদের এখানকার চাষি ভাইরা আছেন এবং আমার ভাতিজা আছেন, আমাদের মহসিন কবিরাজ ভাই আছেন, তারপরে নিয়াজ আছেন, মুস্তাফিজ এবং আমাদের বায়ার ক্রপ সায়েন্সের ফিল্ড অফিসার আছেন।
ওয়ালাইকুম আসসালাম।
তো আঙ্কেল, আপনার নামটা?
মোহাম্মদ সৈকত হোসেন।
সৈকত হোসেন। এটা কোন এলাকা, একটু গ্রামটা?
এটা আটগ্রাম, আত্রাই থানা, নওগাঁ জেলা।
নওগাঁ জেলা।
জি
তো আমরা যে মাঠটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আজকে যদি বলি ফেব্রুয়ারি মাসের 11 তারিখ 2025 সাল, ঠিক এইরকম একটা সময়ে আজকে এখন হচ্ছে আসরে আজান দিচ্ছে। ঠিক এই সময়ে আমি আশরাফুল ভাই একজন ব্যস্ত মানুষকে, একজন কৃষি বীজাগার নাটোর জেলা, উনি বীজ ব্যবসার সাথে জড়িত, প্রায় 57 বছর ধরে তাদের বীজ ব্যবসা, আদি ব্যবসা। উনি এসেছেন আমার সাথে যে শীতের ফসল, যেটা আমাদের শীতের মালিনী, মালিনীর রেজাল্ট দেখতে। তো আঙ্কেল, আপনি তো মালিনী একটা মাঠে আপনার জমিতে এক বিঘা জমিতে অর্ধেক জায়গায় আমার মালিনী করছেন, অন্য আরেকটা কম্পিটিশনে জাত করছেন।
জি জি।
তো আপনার এই এলাকায় যেহেতু দেশীয় ক্ষীরা চাষ হয়, আপনারা হাইব্রিড শশা চাষ শুরু করছেন, কম্পিটিশনের অন্য জাতগুলো করছেন, তো মালিনী শশাটা কোন কোন ক্ষেত্রে ভালো, যে এটা চাষ করে আপনি কি কি ভালো বৈশিষ্ট্য পাইছেন মালিনী?
মালিনীটা অনেক সুন্দর শসা, অনেক সাইজের দিক দিয়ে অনেক সুন্দর শসাটা। আর কোনো ক্যাট হয় না, বা শীতকালীন একটু ভালো হয় শসাটা। এখন তো শীতকালীন চলতেছে, অনেক সুন্দর শসাটা। আর শসাটা অনেক দীর্ঘ টাইম থাকে।
দীর্ঘ টাইম থাকে।
হ্যাঁ হ্যাঁ।
তো ধন্যবাদ। আজকে যে মাঠটায় আমরা দাঁড়িয়ে আছি এটা মনে হয় 60 দিনের মতো, আপনারা চারবারের মতো তুলছেন।
জি জি।
হ্যাঁ, যত শীত পড়বে তাড়াতাড়ি ফ্রুটিং আসে এবং এটা দীর্ঘ সময় টেকে। তো এই মালিনীর গাছ কতদিন পর্যন্ত টেকে?
মালিনীর গাছ দীর্ঘ টাইম টিকে, বা মালিনী মোটামুটি 15 বা ওঠানো যায়।
15 বার উঠানো যায়। তা আপনি এর উপরে যে একটা জমিতে লাগিয়েছিলেন 17 বা 17 শতাংশ জমিতে, সেটা অলরেডি ভেঙে ভুট্টা লাগাইছেন, বায়ারের 9165 ভুট্টা, তাই না?
জি জি।
তো মালিনী ওইখানে যে অন্য আরেকটা জাত ছিল সেইটার সাথে আপনি কি বা ভালো বৈশিষ্ট্য পাইলেন, পার্থক্যটা কি পাইলেন?
পার্থক্যটা এমন অর্ধেক পুরাই, মানে ফলন ডবল এটা।
মানে ফলন ওটার চেয়ে প্রায় ডাবল ডাবল, এবং দীর্ঘ সময় ফল তোলা যায়।
জি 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 জি।
আর ফলের আকারটা কি রকম?
আকারটা এই যে দেখতে পাচ্ছেন।
এটা কি গাঢ় সবুজ?
জি জি জি।
আর এটা কি দেশি শশা হিসাবে বিক্রি হয় মার্কেটে দেশির মতো?
দেশির মতো।
সোজা হয়, ক্যাট সাইজ।
একেবারে বাজারে বাজারে আপনার অন্য শসার থেকে এই শসার দীর্ঘ টাইম মানে 20 টাকা 30 টাকা বেশি।
আর আমি একটা শুনলাম আপনাদের এখান থেকে, যেহেতু আপনারা এটা বাজারজাতকরণ করেন, বস্তার মধ্যে নিচের দিকে মালিনী, মাঝে অন্য কিছু, আবার উপরে মালিনী দিয়ে বিক্রি হয়, এরকম নাকি?
জি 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 জি, আমরাই করি, আমরাই করি।
হ্যাঁ, আপনারাই করেন, নিজে মালিনী, মাঝে অন্য শশা, উপরে মালিনী।
জি জি জি।
তার মানে কি এটার কালার যে ঢালতে গেলেও যে উপরে মালিনী পড়বে আর উপরে থাকলেও মালিনী, তাই না?
এটা ভালো। জি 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 জি।
মানে বাজারে নিয়ে গেলে এটা সর্বপ্রথম বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, সর্বপ্রথম বাজার থেকে এটা 20 টাকাটা বেশি।
আর একটা আমি আশরাফুল ভাইয়ের কথা বলতেছি, যদি ওভার মেচিউর হয়, যেহেতু মাটিতে হয় অনেক গ্যাপে গুপে অনেক যা, বিশেষ করে শশা ভিতরে ঢুকে যেতে পারে, চোখে পড়তে না পারে, যেটা ওভার মেচিউর 250 গ্রাম 300 গ্রাম 400 গ্রাম হয়ে গেছে। তো আমি একটু আশরাফুল ভাইয়ের কাছে একটা মেচিউর একটা শশা আছে, আমি একটু ভাঙতে বলছি যে বীজটা কেমন, আপনি একটু ভেঙে দেখেন তো।
আচ্ছা, আমি একটু ভাঙতেছি। ফার্স্টে আমি একটু পরিচয় দিই। আমার নাম মোহাম্মদ আশরাফুল ইসলাম, আমার দোকানের নাম কৃষি বীজাগার, আমাদের অনেক পুরনো দোকান। যাই হোক, আজকে রফিকুল ভাইয়ের দাওয়াতে আসছি এই মাঠে আটগ্রামে। তো এই শশার জমি ঘুরে অনেকে ভালো লাগলো। তো একটা শশা অলরেডি আমি ভাঙছি, এখন আপনাদের দেখানোর জন্য আমি আরেকটা শশা হাতে নিচ্ছি যেটা ছাড়া পড়ে গেছে। অর্থাৎ হলে এটা হলো ম্যাচুরিটি অন্যান্য শশার চাইতে মিনিমাম 5-7 দিন বয়স হয়ে গেছে, কিন্তু এই শশাটার যে ওয়েট তাতে মোটামুটি 300 থেকে 400 গ্রাম প্রায় ওজন। তো এই শশাটা আমি একটু ভাঙবো।
এই যে দেখেন আপনারা, এই শশার মধ্যে বীজের আকৃতিটা জাস্ট বোঝা যাচ্ছে, বাট বীজ বলে কিছু নাই।
দেখেন, হ্যাঁ
তার মানে এই শশাটাও যদি আমরা খাই, মানে স্বাদের কোনো পরিবর্তন ঘটবে না, স্বাদের কোনো পরিবর্তন ঘটবে না।
জি,
এবং এটা হলো মুখে দানা কোনো ক্যাশ ক্যাশও করবে না, যেহেতু দানাই নাই।
দাঁড়ান,
তার মানে ইচ্ছা করলেও আপনি বীজটা সহজে মোটা করতে পারবেন না। মানে যদি কোনো কারণে আপনার বাজার দেখা যাচ্ছে বেশি খারাপ, দুই একদিন রেখে দিলেন, টেনশনের কোনো কারণ নাই, ওজন বাড়বে, ফলনে বাড়বে, এবং মানে জাস্ট দেখতে একটু বয়স্ক মনে হলো, খাইতে কোনো তারতম্য হবে না।
ওজন বাড়বে।
সেদিক থেকে এটা মোটামুটি একটা ভালো বাজারে আসবে।
তো ধন্যবাদ আশরাফুল ভাই। আরেকটা জিনিস আমি আঙ্কেল জানতে চাচ্ছি যে আপনারা যেহেতু এই যে মাঠ থেকে, মাঝ মাঠ থেকে অনেক কষ্ট করে গাড়িতে ভ্যানে করে বাজারে নিয়ে যেতে হয়, তো বস্তায় যখন নিয়ে যান, যে শশা, অনেক শশা আছে পাতলাটা যদি চামড়াটা পাতলা হয় অনেক সময় নষ্ট হয়ে যায়, দাগ হয়, তখন কিন্তু বিক্রি করা যায় না। কিন্তু মালিনী শশার কি অবস্থা, বস্তায় করে নিয়ে গেলে কোয়ালিটিটা কেমন থাকে?
না না, কোনো সমস্যা হয় না আলহামদুলিল্লাহ।
সমস্যা হয় না।
জি জি, দীর্ঘ টাইম ঠিক
আর মালিনীর গাছ দীর্ঘ সময় টেকে। আরেকটা জিনিস হচ্ছে মালিনীর প্রথমের দিকে যে ফল, শেষের দিকে ফলের সাইজটা কেমন থাকে?
এমনই থাকে, কোনো সমস্যা নাই।
মানে সাইজের কোনো হেরফের হয় না, এমনই থাকে।
না না না, এমনই থাকে।
এবার আসি আমি আঙ্কেলের কাছে। আঙ্কেল যেহেতু এটার সাথে নিজে চাষ করছেন দুইটা জমিতে, বলেন তো আঙ্কেল মালিনী কেন আপনি করবেন, কয়েকটা কথাই বলবেন।
মালিনী এই জন্যই করব, মালিনী শসাটা করতে কীটনাশক কম লাগে, এক। দুই, গাছ দীর্ঘ টাইম বেঁচে থাকে, তাতে আমরা কৃষক অনেক লাভজনক এবং ফল অন্য অন্য জাতের চেয়ে অনেক বেশি আমরা উঠাইতে পারি।
হ্যাঁ, ধন্যবাদ। আর একটা জিনিস হচ্ছে যে মালিনী বলা হচ্ছে যে এটা গিটে গিটে ফলন হয়, সেটা হচ্ছে যে এটা যে মাটিতে আজকে হচ্ছে চারবার ফল তোলার পরে এই যে আমার নিয়াজ ধরে আছে, যে এখানে আপনি দেখেন যে কি পরিমাণ গিটে গিটে ফল আছে। তার মানে এখানকার যদি মাথাটা ঠিক রাখা যায়, এটা হচ্ছে সাইড ব্রাঞ্চ থেকে এখনো কি পরিমাণ ফল তুলতে পারবে।
এটা সাইড ব্রাঞ্চ।
আমার মনে হয় যে এই জমি থেকে আপনি 15 বার পর্যন্ত ফল তুলতে পারবেন যদি সঠিকভাবে স্প্রে করেন। তো ধন্যবাদ সবাইকে। আমরা মালিনীর মাঠটা একটু দেখলাম ভালো করে, আর একটু মহসিন ভাই দেখাচ্ছে যে দেখেন যে গিটে গিটে ফল কিভাবে আসে আর কি মালিনীর, এটা আপনারা একটু দেখেন মাটিতে
এই যে গাছের গোড়া দেখেন, গাছের গোড়া, এই যে সাইড ব্রাঞ্চ হচ্ছে, এই যে এটা সাইড ব্রাঞ্চ।
গাছের গোড়া, এগুলো হচ্ছে সাইড ব্রাঞ্চ।
তারপরে এই যে একটা 2 3 4 5 6 7 8টা সাইড ব্রাঞ্চ।
ধন্যবাদ মহসিন ভাই, আপনি এই ধরনের একটা জাত চাষি পর্যায়ে সম্প্রসারণের উদ্যোগ নিয়েছেন। বায়ারের পক্ষ থেকে এবং বায়ার সেমিনিসের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আগামীতে সঠিক সময়ে এটা যেন চাষি পর্যায়ে সরবরাহ করতে পারি এবং চাষি ভাইয়েরা এটা মাটিতে এবং মাচায় দুভাবেই করতে পারবে। শুধুমাত্র স্বাভাবিক যত্নটা যদি করি, প্রচণ্ড শীত থাকে তাহলে মালিনীর বিকল্প কোনো জাত নেই।